Rider 125 CC bike এখন সার্ভিসিং হচ্ছে। দুটো চাকা গ্রিজ হবে, গাড়ি ওয়াশ করা হবে। তো সামনের চাকা খোলা হয়ে গেছে, এটা পুরো ক্লিন হয়ে গেছে। তো প্রথমে ডিজেল দিয়ে ওয়াশ করে তারপরে WD-40 এটা দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবারেতে গ্রিজ করা হবে। তো ফাইনালি গাড়ির কাজ কমপ্লিট, এখন কাস্টমারকে দিতে যাব। চেনও ক্লিন করা হয়েছে, আর চেনে এখন মোবিল দেবো। কাস্টমারের ডিমান্ড, কাস্টমার মোবিল দেবে, কেননা এই গাড়িটা তার পড়ে থাকে। তো চলো মোবিলটা দিয়ে কাস্টমারকে গাড়িটা ডেলিভারি করতে হবে।